সামনে তুলে ধরেছে। আমি বক্তব্য বেশি দিয়ে আমি চাই না যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এই যোগদান বিশ্ব যোগা দিবসে পার্টিসিপেট করার জন্য, আমি তাদের বিরক্ত করতে চাই না। কিছুক্ষণের মধ্যে আমরা যোগা করব। এই যোগার তাৎপর্য সম্পর্কে মাননীয় মন্ত্রী এবং আমাদের পূর্বে যিনি বক্তব্য রেখেছেন তাপসবাবু আপনাদের সামনে বিশদভাবে তুলে ধরেছেন। আমি শুধু একটাই কথা, আজকের এই শুভ দিনে শুধু আমরা আগরতলাতে করছি তা নয়, সারা ত্রিপুরা রাজ্যে এই যোগা দিবস পালন করা হচ্ছে। শুধু ত্রিপুরা রাজ্যে নয়, সারা ভারতবর্ষে এই যোগা দিবস পালন করা হচ্ছে। শুধু আমাদের ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বে আজকে এই যোগা দিবসটাকে পালন করা হচ্ছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষের উদ্ভূত এই যোগাকে সারা বিশ্বের মধ্যে পরিচিত করার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন আজকের এই যোগা দিবসে, ওনার জন্য আমরা সবাই এই আমরা এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে আমাদের পরম্পরাকে সারা বিশ্ববাসীর কাছে উনি উপস্থাপন করেছেন। কাজেই এই যোগা দিবসের তাৎপর্য আপনারা সবাই জানেন। এখানে অনেক স্পোর্টসের লোকেরা আছে, স্পোর্টস যারা সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, তো আমি তাদেরকেও বলবো যে শুধু এই যোগা দিবসে শুধু যোগা করলাম তা নয়, এটাকে কন্টিনিউ প্রসেস আমাদের অভ্যাসের মধ্যে যাতে পরিণত করি, সেটা আমাদের আমরা সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি আমার কথা না বাড়িয়ে সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা।